দেবা ঘুম থেকে উঠে দেখে ওর ঠাম্মি রুটি বানাচ্ছে। তো ছেলেটা এত রুটি খেতে ভালোবাসে না, তো খেতেও ভালোবাসে, বানাতেও খুব ভালোবাসে। তো দেখো ওর ঠাম্মি বেলে নিচ্ছে, ওর হচ্ছে না, ওই বেলে দেবে ওর রুটিটা। তো যে রুটিটা বেলেছে ও ওকে ওটা ভেজে দিয়েছে ওর ঠাম্মি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সকাল সাড়ে আটটার মতো বাজে। তো বাসি কাজকর্ম সব কিছু সেরে নিয়েছি আর এখন চলে এসেছি ঘরে। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, প্লাস্টার তো কমপ্লিট হয়ে গেছে চারপাশে। তো সকালবেলা উঠে এই যে ঘরের ভিতরে জল দেওয়া হয়েছে, একদম মানে বালু মাটিগুলো জলে ভর্তি করা হয়েছে। আজকে হচ্ছে দুরমুশ করবে মিস্ত্রিরা, আজকেও আসবে দুরমুশ করে, তারপরে ওই যে পাথর টাথর ফেলে তারপরে নিচটা করবে। আর হচ্ছে কি আজকে সিঁড়ি বানাবে, এই যে এই ঘরের সিঁড়ি, মানে একদম ওই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত একদম লম্বা সিঁড়ি হবে, যাতে যেই ঘরে মানে তিনটে রুমের মধ্যে যেই রুমে যাই না কেন সিঁড়ি দিয়ে যাওয়া যাবে। তো তিনটে রুমে দেখো জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি বাসি কাজকর্ম সব কিছু সেরে নিয়েছি, এখন যাব স্নান করতে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো স্নান করে এসে পূজা করব, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে দেখো, তো চলো এখন স্নান করি। তো গাড়ি যাচ্ছে, তো পুরো ভিডিওটার সঙ্গে দেখো, আশা করছি ভালো লাগবে। কি কি করি সব কিছু শেয়ার করবো। এই রে বাবা, একটু ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই যে এই সিঁড়ি থেকে শুরু করে ওই যে ওই সিঁড়ি, টেবিলের এখানে সিঁড়িটা পর্যন্ত মানে নিচে সিঁড়ি হবে, পাদানি হবে, তখন দেখতে ভালোই লাগবে।
তো ঘরের সমস্ত কাজ সেরে এখন বাইরে কাজগুলো করব। তো কলে পাড়ে চলে এসেছি। আর হচ্ছে কি দেখো ওই পাশটা হচ্ছে নিচু, তো সব নোংরা গিয়ে ওদিকে আটকে থাকে, গাছের পাতা পড়ে তাও গিয়ে ওই পাশে আটকে থাকে, সব কিছু আটকে থাকে। তো দেখো এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো ঝাড়ুটা দিয়ে হচ্ছে না, একটা লাঠি দিয়ে ঠেলে ঠেলে বাইরে বের করে নিলাম এদিকে। তো এগুলো সব তুলে তুলে এখন পিছনে ফেলে দিয়ে আসবো। তো এগুলো যদি এদিকে দিয়ে দেয় ড্রেনের দিকে, ড্রেনটা আবার ভর্তি হয়ে যাবে। তো দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি, এখন চলে এসেছি পিছনে। তো পিছনের জায়গাটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর যে পাতাগুলো ওখানে জমা করে রেখেছি আজকেও সব পুড়িয়ে দেবো। তো আমাদের একদম বাড়ির মানে পিছনে, বাড়ির ভিতরে কোনো আমাদের টয়লেট মানে বাথরুম কিচ্ছু নেই, একদম পিছনে। তো গ্রামের বাড়ি বুঝতে পারো, যত জায়গা হয় তত মানে ঘর বাড়ি অনেক মানে এলোমেলো হয়। তো হচ্ছে কি একদম পিছনে আমাদের টয়লেট বাথরুম, তো ওগুলো পুড়িয়ে দিয়ে স্নান করে নিয়েছি। আর বন্ধুরা দেখো এই যে নারকেল গাছ পরিষ্কার করতে এসেছে এই বয়স্ক লোকটা, তো প্রত্যেক বছর নিয়ে পরিষ্কার করে দেয়।
তো স্নান করে ফুল তুলে নিয়ে এসে পূজা করে নিয়েছি। আর এখন হচ্ছে কি পূজা তো কমপ্লিট, তো ফুলগুলো দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছি। তো এই ফুলগুলো দিয়ে পূজা করা যায় কি না যায় আমি কিন্তু জানি না, তাই পূজার সময় দেইনি, মানে পূজার কমপ্লিটের পরে এরকম করে সাজিয়ে দিলাম। তো আমার পূজা করতে করতে এদিকে আবার মিস্ত্রিরা চলে এসছে। তো আজকে হচ্ছে যে মানে বারান্দার যে খুঁটিগুলো আছে সেগুলো প্লাস্টার করবে। আর এদিকে দেখো নারকেল গাছ পরিষ্কার করা শেষের দিকে। তো এদিকে আবার আমার যা যে নারকেলের পাতা নিয়েছে ঝাড়ুর কাঠি বের করবে। তো বেশি একটা পাতা হয়নি, তো আমাদের জন্য দুই তিনটা, আর জেঠি শাশুড়ির জন্য একটা দুইটা, আর হচ্ছে কি জায়ের জন্য। তো ওখানে দেখে এসে দেখো ভাত বসিয়ে দিয়ে কিন্তু বাইরে গেছিলাম, তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। আর হচ্ছে কি ও বাজারে যায়নি আজকে, সেই জন্য ঘরে কোনো সবজি নেই, এই ছোট ছোট কয়েকটা আলু ছিল। আর আমাদের তো গাছের লাউ শাক আছে, তো ওকে বললাম লাউ শাক পেড়ে দিতে, তো লাউ শাক পেড়ে দিল। আর এখন হচ্ছে কি লাউ শাকগুলো সব কেটে নেব। তো ওদিকে মা চা করে দিল মিস্ত্রিদেরকে, আমার ভাসুর আবার এসছে দেখার জন্য কত দূর হলো ঘর। তো দেখো এই যে ছোট ছোট বেগুন আলু দিয়ে একটুখানি ভাজা করে নিলাম, আর এদিকে হচ্ছে লাউ শাক দিয়ে ছোট আলু দিয়ে একটা তরকারি। তো রান্না কমপ্লিট। দেখো ভাত হয়ে গেছে, পাঁপড় ভাজা করে নিয়েছি। এখানে হচ্ছে কি ওই যে ভাজাটা, আর নিচে কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি তরকারিটা।
এখন বাজে সাড়ে এগারোটা আর আমার রান্না বান্না কমপ্লিট। তো মিস্ত্রিরা জোর কদমে কাজ শুরু করে দিয়েছে, কারণ কি মেলার বেশি দিন আর নেই। তো মেলার আগে বাড়ি মানে ঘর বাড়ি সব কিছু পরিষ্কার করতে হবে, আর হচ্ছে কি কমপ্লিট করতে হবে। তো এখন চলে এসেছি জমিতে, লক্ষ্মীকে একটু নড়ে দিয়ে যাই, গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি এখনও সকাল থেকে। তো চলো পুরো ভিডিওটার সঙ্গে থেকো। সেই রোদ উঠেছে আজকে, আর ছেলে স্নান করিয়ে দিয়েছি রান্না করার আগে, মানে ভাত নামিয়ে ওকে স্নান করিয়ে দিয়ে তারপরে সবজি টবজি রান্না করলাম। তো ওই যে লক্ষ্মী এসে গেছি।
তো বন্ধুরা এখন কিন্তু দুপুর দুইটা বাজে আর মা রান্না কমপ্লিট, আর ভাত বেড়ে নিচ্ছে, মিস্ত্রিরা স্নান করে নিয়েছে। তো আজকে কী কী রান্না করেছে একটু বলি। ডাল, চাল কুমড়োর ঘন্ট, বেগুন ভাজা। তো হচ্ছে কি বাড়ির সামনে যে বারান্দাটা আছে ওই বারান্দায় খেতে দিয়ে দিয়েছে। তো খাওয়া দাওয়া করে আধ ঘন্টার মতো রেস্ট করেছিল, রেস্ট করে আবার দেখো কাজে লেগেছে। আর বন্ধুরা আমাদের যে মানে সিঁড়ি বানাবে পাদানিটা, তো ওখানে ইট কম পড়ে, মানে ইট আমাদের সব শেষ হয়ে গেছে। তো এই ভাসুরদের বাড়ি থেকে ধার করে নেওয়া হচ্ছে, যখন আবার ভাসুরদের এই ইটগুলো শেষ হয়ে যাবে।
তখন পয়সা দিলেও হবে, আবার না হলে ইট এনে দিতে লাগবে। তো দেখো ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি নিয়ে আসলো, এখানে রেখে দিচ্ছে। তো আজকে নাকি সিঁড়িটা হবে না, তো যে খুঁটিগুলো আছে ওগুলো প্লাস্টার করতে আজকে দিন চলে যাবে। তো এখানে একশোটা ইট এনেছে। আর হচ্ছে কি বন্ধুরা দেখো চা করে নিয়েছে, এখন একটু চা খাবো। আর চায়ের কালারটা দেখো একদম দারুণ এসছে, উপরে সর পড়েছে। তো চা খেয়ে এখন চলে এসেছে জ্যাঠা শ্বশুরের বাড়িতে। তো জ্যাঠা শ্বশুরের বাড়িতেও কাজ চলছে, কাঠ মিস্ত্রি, এই যে মিস্ত্রি এসছে, এই যে ঘরের দরজা জানলা এগুলো বানাচ্ছে। তো ঘরের ভিতরে গিয়ে একটু গল্প টল্প করে এখন চলে এসেছি বাড়ির বাইরে। তো আমি এই যে দাটা নিয়ে আসলাম ভাসুরের বাড়ি থেকে, যে মানে নারকেলের পাতাগুলো কাটবো। তখনই আবার আমার মানে পিসি শাশুড়ি এসে, ছোটো পিসি শাশুড়ি। তো এর আগের দিন যখন আমি দোকান গিয়েছিলাম তখনই আমাকে রাস্তাতে ডেকে বলেছিল যে চাল ভাজবে, সেগুলো মিক্সিতে মানে গুঁড়া করে দিতে হবে। তো এমনভাবে বললো, না নাও করতে পারি না, আর বেশি তো না, অল্প দুই কেজি কি আড়াই কেজির মতো চাল গুঁড়া করে দিব। তো উড়ুন মানে গ্রামে যারা যারা থাকো উড়ুন গান বোঝো, তো সেই উড়ুন গানে মানে করতে অনেকটা সময় লাগে, আর মিক্সিতে করলে বেশি সময় লাগে না। তো বললো সেই জন্যে দেখো গুঁড়া করে দিয়ে দিচ্ছে। আর হচ্ছে কি গুঁড়াগুলো মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় না। সকালবেলা ভেজেছে, ঠান্ডা করে নিয়ে এসছে না, একদম মরমরা আছে, সেই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো বেশি তো চাল না, দুই কেজি কি আড়াই কেজির মতো চাল ভেজেছে। তো এত অল্প চাল মিলের মধ্যে আবার ভেঙে দেয় না, তো সেই জন্যে মানে পিসি শাশুড়ি বলছে যে একটি খাট মানে একটু খাটনি করে আমার চালটা গুঁড়া করে দাও। তো আমি বলছি এতে আবার কিসের খাটনি, আমি না ভাজি না কিছুই করিনি, শুধু বসে বসে গুঁড়া করে দিয়েছি। তো আমার মানে আমাকে খাওয়ার জন্য নিতে বললো, তো আমরা তো একটা মানে এগুলো খাই না, সেই জন্য নিলাম না।
চলো এখন বাইরে যাই।
তো দেখো গুঁড়া করে দিয়ে দিলাম, বসেছিল এতক্ষণ, বেশি সময় লাগেনি, দশ মিনিট পাঁচ মিনিট কি দশ মিনিটের মতো লেগেছে।
আয় তোমার যে মেলার সামনে।
তো গুঁড়া করে এখন যাচ্ছে। তো আমি এখন নারকেলের পাতাগুলো কাটবো, তো দাটা ওখানে রেখে এসেছি, সেই জন্য মা আবার ওগুলো তুললো। তো মানে দেখো বেশি পাতা নেই এখানে, মা একটা তুলেছে আর হচ্ছে কি তিনটের মতো আছে। তো আমি অর্ধেক কেটে নিচ্ছি, আর জেঠি শাশুড়ির জন্য অর্ধেক কেটে রেখেছি। তো যা তো সকালবেলা নিয়ে নিয়েছে। আর যে নারকেলের পাতা থেকে বের করার পর যে যে ডালগুলো বেরোচ্ছে, তো এগুলো মানে সঙ্গে সঙ্গে কাঁচা থাকতে যদি চিড়ে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়, তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর শুকানোর পরে চিড়ে দিলে একদম মানে চেরা যায় না, খুবই শক্ত হয়ে যায়। তো জেঠি শাশুড়িকে এদিকে কেটে কেটে দিলাম, মানে বেঁধে রাখবে, যখন কাটি তুলবে তা তুলবে পরে। তো বাড়ি বাড়ি থাকলে কি আবার কখন এসে নিয়ে যাবে। তো দেখো মানে বেশি পাতা হয়নি, অল্প কয়েকটা পাতা, মানে নারকেল ধরেছে অনেক। তো সবগুলো যদি পাতা কেটে দেয় তাহলে নারকেলগুলো আর মানে বাড়তি হবে না, কচিতে পড়ে পড়ে যাবে, সেই জন্য। তো অনেক দিন ধরে ওই যে বয়স্ক লোকটা আসছে নারকেল গাছ পরিষ্কার করার জন্য, তো তখন নারকেলগুলো আরও ছোট ছিল, সেই জন্য বলেছিল যে এখন না একটু বড় হোক তখন। তো আবার এসেছিলো আজকে, তো সেই জন্য পরিষ্কার করে নিল। তো দেখো কতটুক পাতা হলো গোছানোর পর। আর হচ্ছে কি ওদিকে আবার মিস্ত্রিরা যাওয়া আসা করছে, মিস্ত্রিদের সঙ্গে ওদিকে গল্প করছে। আমার ছেলের বয়স আর একজন মিস্ত্রির বয়স মানে ছেলের বয়সও একই সমান, তাই ওখানে গল্প করছে। তো বন্ধুরা এই যে যাওয়া আসার রাস্তায় ফুল গাছটা কেটে দিলাম, তো আর কয়েকদিন পর কুশি বেরোবে, তখন ভালো হবে। তো গাছটা একদমই মরে গেছে। তো হচ্ছে কি নারকেল পাতাগুলো বাড়ির ভিতরে রেখে দিয়েছে, পরের দিন হচ্ছে কি কাঠিগুলো তুলে নেব। আর এখন বাড়ির বাইরেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কতটা নোংরা হয়ে গেছে বাড়ির বাইরেটা। আর ওদিকে তো কাঠের গুঁড়োগুলো পড়ে আছে, অর্ধেক কাঠের গুঁড়ো আমার জেঠি শাশুড়ি নিয়েছিল আর অর্ধেক এখনও পড়ে আছে। তো একদম ওখান থেকে মানে বাড়ির গেট থেকে শুরু করে একদম আমাদের যে খড়ের পুঞ্জিটা আছে এত দূর পর্যন্ত একবারে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো উঠান এখনও ঝাড়ু দেওয়া হয়নি, মিস্ত্রিরা এখনও কাজ করছে, তো সন্ধ্যার দিকে ঝাড়ু দিলে হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর হচ্ছে কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে মোটামুটি চারটা সিঁড়ি হয়েছে, মানে খুঁটিগুলো প্লাস্টার করা হয়েছে। তো আজকে আর মানে নিচের যে সিঁড়িটা আছে পাদানিটা ওটা আর করা হলো না, এই যে নিচের মধ্যে মানে সিমেন্ট কি বলে এগুলো এগুলো ই করে দিচ্ছে। তারপরে হচ্ছে কি এগুলো করতে করতে না অনেক মানে সন্ধ্যা হয়ে গেছে। মা এদিকে দেখো ঠাকুর ঘর আবার ঝাড়ু দিয়ে নিল। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মা এদিকে চা করে দিল মিস্ত্রিদের। তো সকালবেলা একবার চা দেওয়া হয়, দুপুরে ভাত, আর যাওয়ার সময় আবার চা দেওয়া হয়। আর এদিকে সন্ধ্যাবেলা এই যে মানে গ্রিলটা খুলে দিচ্ছি, কারণ কি এই যে আমাদের ধান ভাঙাতে নিয়ে যাবে। তো সকালবেলা এই আমার কাকা শ্বশুরকে বলেছিল, সকালবেলা সিমেন্ট এনে দিয়েছিল ভ্যানে করে, তো তখন বলেছিল যে ধানগুলো ভাঙিয়ে নিয়ে আসতে হবে। তো বলেছিল যে কাজে যাবে, বিকেলবেলা আসবে। তো বিকেল করতে করতে দেখো সন্ধ্যা হয়ে গেছে। তো চালগুলো মানে ধানগুলো এখন ভাঙিয়ে নিয়ে আসবে। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি দেখো মটিনটা লাগিয়ে নিচ্ছি, এত মশা হয়েছে ঘরের ভিতরে। তো মটিন জ্বালিয়ে একটু টিভি দেখছিলাম। তো বন্ধুরা এখন সাড়ে আটটার মতো কি বাজে। আর দেখো সন্ধ্যাবেলা এই যে ডালগুলো ভিজিয়ে রেখেছি, ভেজানো হয়ে গেছে। এখন হচ্ছে মিক্সিতে একটু বেটে নিচ্ছি, আলু দিয়ে ডালের বড়া করব, তো একটা তরকারি করব। বেশি তরকারি নেই, কারণ কি সকালে বললাম না যে ও বাজার যায়নি, সন্ধ্যাবেলাও আর বাজার যায়নি। তো ছোট ছোট সাইজ করে বড়াটা ভেজে নিচ্ছি। এখানে আছে মুগ ডাল আর হচ্ছে কি বুটের ডাল, কালো জিরে, পেঁয়াজ কুচি এগুলো দিয়েছি।
তো বন্ধুরা এখন রাত বাজে সাড়ে আটটা, চলে এসেছি রান্নাঘরে। তো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে এই যে বড়া। তো রাত্রেবেলা রান্না করব আলু দিয়ে বড়ার তরকারি। তো বাজারও যায়নি ও, সকালবেলাও বাজার যায়নি, সন্ধ্যাবেলাও যায়নি, কালকে নাকি যাবে। তো বাজারও কিছু নেই, আলু ছিল, তো আলু আর যে মানে অল্প একটু মুগ ডাল ছিল, আর সেদিনকে যে মানে বুটের ডাল এনেছিল, তো বুটের ডাল অল্প একটু, তো দুইটা ডাল মিশাল করে সন্ধ্যাবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো ওই ডালগুলো মিক্সিতে বেটে নিলাম, তো ডালগুলো দিয়ে বড়া বানাবো। তো বুটের ডাল বলে ওর নাকি ভালো লাগে না, সেদিনকে রান্না করেছি ওর নাকি ভালো লাগেনি, তো বললো যে বড়াই করতে। তো বড়া এদিকে বসিয়ে দিয়েছি। তো আজকে রাত্রেবেলা এগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে।
এই যে বড়াটা এখন উল্টে দিতে হবে। তো চলো আগে রান্না বান্না করি, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো সাড়ে আটটা বেজে গেছে, আজকে একটু আসতে দেরি হলো, মানে এখন মানে সন্ধ্যাবেলা থেকে বসে বসে টিভি দেখছি। তো এখন সাড়ে আটটা বাজে, রান্নাঘরে চলে এসেছি। এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশনে, হা মানে হাঁড়িতে ভাত আছে, সেই জন্য গামলায় করে অল্প একটু ভাত বসিয়ে দিলাম।
তো বড়াগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। তো আগে তো এই যে পেঁয়াজ, তারপরে হচ্ছে আলু সব কেটে রেখেছি। তো পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু কালো জিরো ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়ে দেবো। তারপর হচ্ছে ভাজা ভাজা করার পর একটু হচ্ছে কি শুকনো লঙ্কা আর জিরা বাটা দিয়ে জল দিয়ে দেবো। দিয়ে তারপর যখন জলটা ফুটে যাবে আর হচ্ছে কি তখন বড়াগুলো দিয়ে দেবো। তো লবণ হলুদটা এখন দিয়ে দিচ্ছি, তারপর একটু ভাজা ভাজা করে নেব। তো আজকে রাত্রেবেলা এগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো আমরা। তো দেখো এখানে একটু মানে মশলা বেটে নিয়েছি, জিরা আর হচ্ছে শুকনো লঙ্কা এগুলো যে দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিয়েছি। তো দেখো জলটা এখন না ফুটে গেছে, বড়াগুলো দিয়ে দেবো। তো তরকারিটা না মানে বেশি একটা টেস্ট হয়নি, ও খাওয়ার সময় বললো যে ভালো হয়নি তরকারিটা। তো যেদিন ভালো হয় সেদিন বলে, আর যেদিন ভালো না হয় সেদিনও বলে দেয় যে ভালো হয়নি। তো আজকের তরকারিটা নাকি ভালোই হয়নি খেতে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো বেশি আর বড় করছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।